নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, ইঁদুর তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি রয়েছে, কিন্তু এই ইঁদুরের জ্বালায় যখন আমরা একেবারে অতিষ্ঠ হয়ে যাই তখন আমরা বাজার থেকে কেমিক্যাল কিংবা স্প্রে কিনে আনি। এর ফলে কি হয় না, ইঁদুর হয়তো সাময়িকভাবে যায় ঠিকই, কিন্তু ইঁদুরকে একেবারে পুরোপুরি নির্মূল করা যায় না। সেক্ষেত্রে যদি আমরা ঘরোয়া টিপস ব্যবহার করে ইঁদুর তাড়াতে পারি তাহলে তো মন্দ নয়। রাত্রেবেলা যখন আমরা আলো নিভিয়ে ঘুমোতে যাই ঠিক তখনই শুরু হয়ে যায় ইঁদুরের উপদ্রব। ইঁদুর প্রথমে এসে গ্যাসের চারিদিকে আসে, কারণ গ্যাসের চারিদিকে এসে খাবার খুঁজতে থাকে ইঁদুর। আজকে আমি ইঁদুর তাড়ানোর একটি ঘরোয়া পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। বন্ধুরা, আমি এখানে একটা পাত্র নিয়েছি আর এই পাত্রের মধ্যে আমি এখন নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কা তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে, আর সেখান থেকে আমরা খুব সহজেই দুটো লঙ্কা নিয়ে নিতে পারি। এখানে আমি লঙ্কা দুটোকে ভালো করে কাঁচির সাহায্যে কুচি করে কেটে নিচ্ছি, একদম ছোট সাইজ করে কেটে নিচ্ছি। এবার এই শুকনো লঙ্কাটা নিয়ে আমি কি করব সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। লঙ্কাটা আমার পুরোপুরি কুচি করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার এই শুকনো লঙ্কার মধ্যে আমি দিয়ে দেব দু চামচ চালের গুঁড়ো। বন্ধুরা, চালের গুঁড়ো যদি আপনাদের বাড়ি না থাকে তাহলে আপনারা আটা কিংবা ময়দা ব্যবহার করতে পারেন। ময়দাটা খারাপ হয়ে গেলেও চলবে, কিংবা আটাটা যদি খারাপ হয়ে যায় তাহলেও চলবে, কোনো অসুবিধা নেই। এবার আমি এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো বেকিং সোডা আর দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। বন্ধুরা, বেকিং সোডা তো আমাদের প্রত্যেকের বাড়িতে রয়েছে, আর এই হলুদ গুঁড়োও আমাদের প্রত্যেকের বাড়িতে সব সময়ের জন্য থাকে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ ডিটারজেন্ট। এই এক চামচ ডিটারজেন্ট দেওয়ার পর আমি এবার দিয়ে দেব একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু। বন্ধুরা, এই শ্যাম্পু তো আমাদের প্রত্যেকের বাড়িতে রয়েছে, কম বেশি আমরা প্রত্যেকেই ব্যবহার করি। এই শ্যাম্পু আমি একটা এক পাতা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব ফিনাইল। বন্ধুরা, ফিনাইল তো আমাদের প্রত্যেকের ঘরেতে রয়েছে। এবার আমি এখানে ফিনাইল দিয়ে দিচ্ছি। ফিনাইল যদি আপনাদের বাড়িতে না থাকে তাহলে আপনারা লাইজল লাইজলও ব্যবহার করতে পারেন। আমি এই পুরো মিশ্রণটাতে কোনো রকমভাবে জল দেব না, জল ছাড়াই আমি এই মিশ্রণটা বানিয়ে নেব। বন্ধুরা, ইঁদুর মূলত বাড়িতে আসে খাদ্য, আশ্রয় আর বংশবিস্তারের জন্য। বাইরের শত্রুদের হাত থেকে নিজেদের রক্ষা করার জন্য আমাদের বাড়িতে এসে আশ্রয় নেয়। আর এই ইঁদুরের উৎপাতে আমরা একেবারে অতিষ্ঠ হয়ে যাই।
ইঁদুর না মেরে খুব সহজেই আমরা ইঁদুরকে বাড়ি থেকে তাড়িয়ে ফেলতে পারি এই পদ্ধতিতে। বন্ধুরা, এই মিশ্রণটি খাওয়ার পর ইঁদুরের শরীরের মধ্যে একটা রিয়াকশান তৈরি হবে, আর এর ফলে ইঁদুর একদম ছটফট করতে করতে বাইরে বেরিয়ে যাবে জলের সন্ধানে। আর আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই জলটাকে সরিয়ে রাখবেন। ইঁদুর যদি জল না পায় তাহলে খুব সহজেই বাড়ি থেকে পালিয়ে যাবে, আর কোনো দিন ইঁদুর বাড়িতে ফিরে আসবে না। দেখুন, আমি এখানে ছোট ছোট পেপার কেটে নিয়েছি, আর এই পেপারের মধ্যে আমি অল্প করে নিয়ে নিচ্ছি মিশ্রণটা। মিশ্রণটা আমি অল্প অল্প করে কাগজের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এই মিশ্রণটা আমি যেখানে প্রচুর ইঁদুরের উৎপাত সেই সমস্ত জায়গায় নিয়ে রেখে দেব। বন্ধুরা, আমরা যদি মাঝে মধ্যে এই প্রসেসটা ইউজ করি তাহলে দেখা যাবে ইঁদুর আর আমাদের বাড়িতে কোনো মতেই আসছে না, আর যদিও আসে তাও আবার বাড়ি থেকে পালিয়ে যাবে। প্রত্যেকটা কাগজে আমি একই রকমভাবে মিশ্রণটা লাগিয়ে নিলাম। এবার এই এই কাগজগুলো নিয়ে কি করব সেটাই আমি আপনাদের এখনই দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, যে সমস্ত জায়গায় ইঁদুরের উৎপাত বেশি সেখানে আমি এগুলো দিয়ে দেব। ফ্রিজের মধ্যে তো আমরা সবসময় খাবার দাবার রেখে দিই, আর এই ফ্রিজের কাছাকাছি ইঁদুরের উপদ্রব খুব বেশি হয়, তাই আমি এই ফ্রিজের তলায় একটা মিশ্রণ সমেত কাগজ রেখে দিলাম। আপনাদের বাড়িতে যে সমস্ত জায়গায় ইঁদুরের উপদ্রব খুব বেশি হয় সেই সমস্ত জায়গায় আপনারা এই মিশ্রণটা ব্যবহার করতে পারেন। বন্ধুরা, আলো নিভে যাওয়ার পর এখানে ইঁদুরের উপদ্রব খুব বেশি হয়, তাই আমি এখানে একটা দিয়ে দিলাম। বন্ধুরা, এই মিশ্রণটা বাড়িতে যদি বাচ্চারা থাকে তাহলে অবশ্যই বাচ্চাদের কাছ থেকে সরিয়ে রাখবেন, আর সেই সঙ্গে বাড়িতে যদি কোনো পোষ্য থাকে তাহলে পোষ্যর কাছ থেকেও এটা সরিয়ে রাখবেন। যেহেতু এখানে ফিনাইল দেয়া আছে তাই সেটা খেলে একটা অন্য রকম রিয়াকশান হতে পারে। এবার দেখুন আলমারির তলায়, আলমারির তলায় তো সবসময় অন্ধকার থাকে, আর এখানে ইঁদুরের উপদ্রব খুব বেশি হয়, তাই আমি এখানে একটা দিয়ে দিলাম। এবার আমি চলে এসেছি গ্যাস ওভেনের কাছে। রাত্রিবেলা যখন আমরা আলো নিভিয়ে দিই তখন ইঁদুর সর্বপ্রথম রান্নাঘরে আসে খাবারের সন্ধানে, আর খাবারের সন্ধানে ঘুরতে ঘুরতে আগে গ্যাস ওভেনের কাছে আসে, কারণ এই গ্যাস ওভেনের কাছে যদি খাবারের টুকরো পড়ে থাকে তাহলে ওরা খেয়ে ফেলে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।